আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম পূর্ণিমা আলপনা এবং সিমায়া থেকে। তো আজকে আপনাদের দেখাবো ব্যাঙ্গালোরের নেট এডি স্টোন দিয়ে কাজ করা খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
স্টোনের কাজ করা এবং অনেক সুন্দর, হালকার ভিতরে অনেক সুন্দর শাড়িগুলা, মানে কোয়ালিটি ফুল যাকে বুঝে আর কি, এগুলো ধরনের কোয়ালিটি ফুল শাড়ি।
ওয়াও, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। হুম, আর প্রাইসটা তো শুনলে শকড হয়ে যাবেন, এত রিজনেবল প্রাইসের মধ্যে জাহিদ ভাই কিভাবে দিচ্ছে এই শাড়িটা।
ডাবল করো, প্রাইসটা পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, অল অল ওভার কাজ করা এবং পাটটা সমান স্টাইলিশ করা, ছয় হাজার পাঁচশো টাকা।
ও, ছয় হাজার পাঁচশো টাকা অল ওভার কাজ।
শাড়িটা দেখেন,
আমি একটু কাছে থেকে দেখাই শাড়িটা, না দেখলে বুঝবেন না। এই যে শাড়িটা অল ওভার কাজ করা, আর এখানে কিন্তু সম্পূর্ণ আপনার একটা জাল সুতো দিয়ে কাজ করা আছে, আর এডি স্টোন দিয়ে কাজ করা আছে। শাড়িটা অল ওভার কাজ করা। তো এটার প্রাইস ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
এই একটা কালার, আঙ্গুর কালার, এটার প্রাইসটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আঙ্গুর কালার, ছয় হাজার পাঁচশো টাকা। অসম্ভব সুন্দর শাড়ি, আর কি বলবে এত রিজনেবল দিচ্ছি যে নাকি আপনারা না আসলে বুঝবে না।
এবং ব্ল্যাকটা তো নাইস একটা ব্ল্যাক, ব্ল্যাক ও ব্ল্যাক, অনেক সুন্দর ব্ল্যাকটা।
ব্ল্যাক, আপুদের তো স্বপ্ন থাকে একটা ব্ল্যাক নেটের শাড়ি পরবে, সেক্ষেত্রে কিন্তু জাহিদ ভাই নিয়ে আসছে আপনাদের জন্য স্বপ্নের শাড়িটা
এই দেখেন, এই দেখেন ব্ল্যাক শাড়িটা অনেক সুন্দর ব্ল্যাকটা। অনলি প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, ওয়াও, প্রত্যেকটা কালারই স্মার্ট।
কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার অনেক সুন্দর। একটা কালার
এটা রিসেপশনের জন্য যদি শাড়িটা আপনারা নেন, কি বলবো যে নাকি অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে ওকে, এটা হলো পেঁয়াজ কালার,
ইয়েস কালার, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা খুলেন একটু, ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো ভালো লাগলে পূর্ণিমা আলপনা এবং সিমায়া থেকে নিয়ে যাবেন। আমাদের তিনোটা দোকানে কিন্তু এভেলেবেল আছে। এই যে শাড়ি ব্লাউজটা একটু দেখাই দিই। আর তিনোটা দোকানে কিন্তু আমাদের পাশাপাশি, একদম পাশাপাশি তিনটা দোকান, একদম দশ গজের ভিতরে তিনটা দোকান।
একদম দশ গজের ভিতরে।
আমি অ্যাড্রেসটা আপনাকে পাশাপাশি দেখাই দিই। অ্যাড্রেসটা দেখো, ওই ব্যাগটা তোমার পিছনে, এই যে এটা, এটা হলো অ্যাড্রেসটা। এই যে পূর্ণিমা, সিমায়া, আলপনা, তিনোটা দোকানে আমাদের পাশাপাশি।
হ্যালো,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি?